বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা মেশিন দেখাবো। দেখুন ভালো করে মেশিনটা দেখুন, তারপরে আপনারা কমেন্ট করবেন, তারপর অর্ডার করবেন। এই মেশিনটার নাম হচ্ছে একশো কুড়ি ইউএসবি, ইকে একশো কুড়ি ইউএসবি। দেখুন ফুল লেভেল লাইট জ্বলছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয়টা লেভেল লাইট রয়েছে। আর এখানে ব্লুটুথ প্যানেল রয়েছে এনকোর কোম্পানির একশো কুড়ি ইউএসবি। তো এই মেশিনটা খুব কম বাজেটে, যারা যারা দাম বেশি বলে আউজা কিনতে পারছেন না, তো আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে এই এনকোরের মেশিনটা কিনুন, পারফেক্ট রেজাল্ট। একশো কুড়ি মানে কি, এতে দুটো চং বাজবে পারফেক্ট ষাটের লোডেতে। আর আপনারা কাছাকাছি যদি চং দেন, চারটে পর্যন্ত চং ফাটিয়ে বাজবে, চারটে ষাটের ইউনিট ফাটিয়ে বাজবে। আপনারা এই এনকোরের একশো কুড়ি ওয়াটের মেশিনটা কিনুন। বারো ভোল্টের ব্যাটারি থেকেও চলবে, বক্সও বাজবে দুটো, বারো ইঞ্চি স্পিকার বাজবে। এবং দেখুন এখানে আউজার যে ইউনিট, এটা আমি টেস্ট করছি, আপনারা দেখুন। ছোটো ভাই একটু বাজাও, দেখুন সাউন্ড দেখুন।